চালাও ডায়লগটা দাও। এই দেখুন।
খাতের ভাই পথের ভিখারি রাম লক্ষণ, তাই আমার জানিয়ে দাও গো মা জননী, আমার জানিয়ে দাও খাতের ভাই পথের ভিখারি।
নমস্কার বন্ধুরা, পিবিপি পরিবারে আপনাদের সকলকে স্বাগত। কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের এখানে আজকে কালীমা এসছে, আপনারা দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি। আমার একটুখানি ভয় ভয় লাগছে, বিভৎস সাজ হয়েছে তো তাই। তো আসছে পার্থ, যাচ্ছে, দেখুন পার্থ দেখতে যেমন ডাকতে গেছে, দেখবেন। ওই দেখুন বাচ্চারা সব ছুটোছুটি করছে ভয়ে ভয়ে। এই দেখুন, আমরা যখন ছোটোবেলায় ছিলাম তখন মনে হতো কোথায় লুকোবো, এই ঘর লুকোবো না ওই ঘর লুকোবো। চলুন দুয়ারে গিয়ে দাঁড়িয়ে দাঁড়াই, এখানে দাঁড়িয়ে থাকি। হ্যাঁ, এই আসছে, এই দেখুন।
তার আগে রেডি মোবাইল।
কেমন আছো? ভালো? চালাও ডায়লগটা দাও। এই দেখুন,
খাতের ভাই পথের ভিখারি রাম লক্ষণ, তাই আমার জানিয়ে দাও গো মা জননী, আমার জানিয়ে দাও কাতের ভাই পথের ভিখারি রাম লক্ষণ, সেই মোর পিতারে করিল অপমান, সে মোর পিতার প্রতিশোধ নিতে বেরিয়েছে সেই লঙ্কেশ্বরের রাবণ। সেই মোর সীতাকে যদি হারণ না করতে পায়, সে ভাই পথের ভিখারি রাম লক্ষণকে টুকরো টুকরো করে দেব সাগরের জলে ভাসিয়ে তারপর দেব দেব মা ভাদ্দাই নোর বলে।
পার্থ দেখলি?
দারুণ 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 অভিনয়, দারুণ। হ্যাঁ দেখুন, দেখলেন?
হুম, দিন দাও ডায়লগ, দিন দাও, পুরা ডায়লগ দাও।
চলো ঘরে ঘরে ডায়লগ দাও। আহা হা হা,
কাতের ভাই পথের ভিখারি রাম লক্ষণ, তাই আমার জানিয়ে দাও গো মা জননী, আমার জানিয়ে দাও কাতের ভাই পথের ভিখারি রাম লক্ষণ, সেই মোর পিতারে করিল অপমান, সেই মোর পিতার প্রতিশোধ নিতে বেরিয়েছে সেই লঙ্কেশ্বরের রাবণ।
কত মুখস্থ রাখে দেখো।
সেই মোর সীতাকে যদি হারণ না করতে পাই, সবাই পথের ভিখারি রাম লক্ষণকে টুকরো টুকরো করে দেব সাগরের জলে ভাসিয়ে তারপর দেব দেব মা ভাদ্দাই নোর বলে।
হ্যাঁ, আমাকে ধরবেন না। দিনেই নাকি?
না বাবা, আসবো সাত দিন আসবো, আজকে হাত খরচা
ও ওই জন্যে। চলো। হ্যাঁ হ্যাঁ, কোথা থেকে আসা হচ্ছে?
চলো, প্রতি বছর এখান থেকে আসি
চরণপুর, ওখান থেকে। ও ওই আমি আরেকটা কাকুকে ভাবলাম, আরেকটা কাকু আসতো। হ্যাঁ হ্যাঁ
না, আমি আসি তোমার এই লকডাউন জন্য আসিনি, লকডাউন করোনা ভাইরাস, আবার ছেলে ধরা উঠে গেছে, তাই জন্য আসিনি।
হ্যাঁ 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 হ্যাঁ, ও ওই জন্য।
হ্যাঁ, আপনারা সবাই তো বুঝেন যে মদ মাতার লোক তো বুঝবে না, ওকে লাইসেন্স দেখালো সালা লাইসেন্স মাইসেন্স ছিঁড়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দেবে। হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে, এসো।
আচ্ছা বাবু, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এসো।
একটা কথা বলবো ভাই, আজকে দুটো ভাত প্লাস্টিকের মধ্যে।
হ্যাঁ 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 ঠিক আছে। ও মা দুটো ভাষা ওই গোটা গ্রামটা ঘুরে না তারপর, না না গোটা গ্রামটা ঘুরে নিয়ে চ আসবে তাহলে।
না না, আমি ওখানে খাবো না, না আমি একদম ওই আপনার ওই মাঝি পাড়া পর্যন্ত যাবো, আমি ওইদিকে হয়ে বেরিয়ে যাবো।
ও ও তা এখনই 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 সাজিয়ে দেবো?
হ্যাঁ, প্লাস্টিকের মধ্যে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
বহুত খারাপ রং, খেতে যদি বসো না, রঙগুলো ভাতের মধ্যে পড়ে গেলে পাড়া হয়ে যাবে গায়ে।
হ্যাঁ হ্যাঁ ভাতের মধ্যে পড়ে যায়। না না প্লাস্টিক দিয়ে দিচ্ছি, সাজিয়ে দিচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, প্লাস্টিকের মধ্যে দিয়ে দাও।
তো বন্ধুরা ওই কাকু খাবার খেতে চাইলো, তো আমাকে বলছে প্লাস্টিকের মধ্যে দিতে। তো আমার কাছে যেহেতু এই পাতাগুলো রাখা থাকে, অনেকে আসে খায়, তো আমি এই পাতাতেই সাজিয়ে দিয়ে প্লাস্টিকে ভরে দেবো। বলছে এখন খাবো না, কারণ যে সব রঙগুলো লাগিয়েছে ওই রঙগুলো তো ঘামছে, তো ঘামতে ঘামতে যদি ভাতের মধ্যে পড়ে যায়, তাই বলছে যে এখন খাবো না, তো আমি আগে পরিষ্কার হবো, পরিষ্কার হয়ে তারপরকে গিয়ে খাবারটা খাবো। তো আমি বললাম ঠিক আছে, আমি ভাতটা সাজিয়ে দিই। তো ভাতটা আমি ওই জন্যে কাকুর জন্যে সাজিয়ে দিচ্ছি। তো ওই কাকু মানে কি বলবো, ওই কাকু বরাবর আসে, যখনই আসে এক দু ঘর মানে প্রায় ঘুরে নিয়ে আমাদের ঘরকে আসে। তো বলে বৌমা আমি খাবার খাবো, আমার জন্য খাবার রাখবে। তো আমি বলি হ্যাঁ হ্যাঁ খাবে, তো ঠিক আছে। কারণ ও লজ্জা পায় না, ও খুঁজে খায় আমার কাছে। এই যেমন ঢোকার সময় বললো যে কেমন, আমি বললাম কাকু কেমন আছে, বললো ভালো, তো খুব ভালো। তো যাই হোক আমি ওই জন্যে খাবার সাজিয়ে দিলাম। আগে তো আসতো একটা ছোট বাচ্চাকে নিয়ে আসতো, এখন মনে হয় বাচ্চাটা বড় হয়ে গেছে, তো বাচ্চাটাকে সঙ্গে নিয়ে আসেনি। তো কাকু একা এসেছে। তো কাকুর জন্য এই ভাত জল আমি সাজিয়ে দিয়েছি। আর আমি এই দেখুন ড্রেস করে আছি, আমি একটুখানি বাইরে যাব বলে। তো পার্থ ড্রেস করেছে, আপনাদের দাদাভাই যাবে না, এক দিদি যাবে, ওই দিদির সাথে যাব। তো যাই হোক আপনাদের দাদাভাইয়ের জন্য জলদি জলদি রান্না করলাম বলে যে আমি কাকুকে খাবার দিতে পারছি। তো কাকু লেট হয়ে যাচ্ছে।